হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে মঙ্গলবার। সারাটা দিন অনেক বিজি ছিলাম, মানে ঘরের এত কাজকর্ম ছিল, রান্না বান্না শুরুতে যে সারাটা দিন আমি ব্লগ স্টার্ট করার টাইমই পাইনি। তাই ভাবলাম চলো এখন যেহেতু ফ্রি আছি এখন থেকে ব্লগটা স্টার্ট করা যাক, আর কী কী করছি এভরিথিং তোমাদের সাথে শেয়ার করব। আজকে মানে আজকে মঙ্গলবার, সকালবেলা তো মাম্মা স্কুল গেছিলো, স্কুল থেকে এসেছে, খাওয়া দাওয়া করে শুয়েছে। তো একটু আগেই জাস্ট ম্যাম পড়িয়ে গেল। ম্যাম পড়িয়ে যাওয়ার পর একটু নিচে গেছে, ঠাম্মার সাথে খেলছে, আর আমি এবার নিচে যাচ্ছি রাতের খাবারের ব্যবস্থা করবো। আজকে রাতে তোমাদের দাদার বায়না যে ফ্রায়েড রাইস আর মাংস খাবে, তো সমস্ত কিছু জোগাড় করে তো নিয়ে এসছে, এবার জোগাড় করে আনলেই তো হবে না, রান্না করতে কতটা টাইম লাগে ভাবো। একা হাতে সমস্ত কিছু কাটবো বাটবো, তারপর রেডি করে চাপাবো। চলো তবে নিচে যাই, সমস্ত কিছু জোগাড়জান্তি করি। আর হ্যাঁ, তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো যে এটা মানে এই পর্দাটা আমি কোথা থেকে নিয়েছি। এটা আমি মিশো থেকে নিয়েছিলাম। এই যে দেখো, এটা একটা বুদ্ধ, মানে খুবই সুন্দর পর্দাটা দেখতে। এখানে যেহেতু আমাদের তাক আছে, দেখতে কেমনটা খারাপ লাগে না বলো? এই যে কোটো কাটা সমস্ত কিছু দেখা যায়, তো এর জন্য আমি এই পর্দাটা অর্ডার করেছিলাম। এখানে এই যে এই পর্দাটা দেখো টানিয়েছি, সুন্দর লাগছে না দেখতে? একটা বুদ্ধর মুখ, মানে দেখতে একটু ভালো লাগছে বলে, মানে যাতে লোকজন না দেখতে পায় কোটো কাটা, এর জন্য এটাকে কভার দেওয়ার জন্য এইভাবে কাজ চালানো। আর ওটাও তোমরা দেখেছো, ওটা তো কিনেছি নতুন। চলো এবার নিচে যাওয়া যাক, সাড়ে নটা বেজে গেছে। রান্না বান্না করতে করতে আমার প্রায় বারোটার ওপর বেজে যাবে।
চলো এবার তবে নিচে যাই। আর দেখো, খাবে যখন বলেছে, নিয়ে এসেছে কিনে, তখন তৈরি তো করতেই হবে, তাই না বলো? আর সত্যি বলতে শীতের দিনে কিন্তু এরকম খাবার দাবার খেতে মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। আর তার সাথে কি বলতো, মাম্মাও খেতে খুবই ভালোবাসে। এই দেখো, চালটা আমি জাস্ট খানিকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, তো এই চালটা দিয়েই আজকে হবে ফ্রায়েড রাইস। একদম সিম্পলভাবে করব, তাও চলো দেখি কিভাবে কি করি। এখন সবে চালটাকে সিদ্ধ করতে দিচ্ছি হাঁড়িতে, এর মধ্যে একটু সাদা তেল আর নুন আগে থেকেই দিয়ে দিয়েছি। এবার ওই ভিজিয়ে রাখা চালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
আর এখানে প্রায় এক কেজি মতো মাংস নিয়ে এসছে। মাংসটা একটুখানি আজকে কষা কষাই করবো, কারণ জানোই যে ফ্রাইড রাইসের সাথে মাংস একটুখানি কষা কষাই ভাল লাগে। অন্যান্য দিন তো বেশিরভাগই আমি ঝোলই করি ভাত দিয়ে খাওয়ার জন্য, আজ অবশ্য একটুখানি কষা কষা করব। দেখি মামার জন্য একটুখানি তুলে রাখবো, তা নাহলে ও তো আবার ঝাল খেতে পারবে না। এবার বসি সমস্ত সবজিপাতি কাটতে। এখানে দেখো গাজর, বিনস, তারপর মটরশুঁটি, একই সাথে পেঁয়াজ পাতা সমস্ত কিছু নিয়ে বসেছি। দেখি কাটতে আবার কত টাইম লাগে। আমি না আবার তাড়াতাড়ি কি বলতো সবজিপাতি কাটতে পারি না, আমার একটু টাইমই লেগে যায়। কারণ একে ধরো বটিতে কাটি, তারপর আবার খুব বেশি তাড়াতাড়ি কাটলে না আমার ভয় লাগে যে যদি বাই চান্স হাত কেটে যায়, কারণ এরকমভাবে আমার অনেক দিন হয়েছে যে হাত কেটে গেছে। তো এই জন্য একটু ধীরে ধীরেই কাটি আমি। ফার্স্টে গাজরগুলোকে কাটবো, তারপর মটরশুঁটিগুলোকে ছাড়াবো, একই সাথে পেঁয়াজ পাতা। আমি না এবার ভাবছি যে অনেক কটা পেঁয়াজ পাতা আছে, তো ওর মধ্যে একটু পেঁয়াজ পাতাও দিয়ে দেবো, খেতে মন্দ লাগবে না, তাই না বলো? এবার চলো আগে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিই। একদম মিক্সার গ্রাইন্ডারে আদা রসুন লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। একদম বড় কড়াই চাপিয়েছি, কারণ এই কড়াইটা না হলে না ভালো মতো কষানো হয় না, কারণ চিকেনটা অনেকটাই বেশি। আর মাম্মার জন্য দুটো বড় সাইজের আলু দিয়েছি, ওর আবার আলু ছাড়া চলবে না। শীতের রাতে এরকমভাবে ঝাল ঝাল চিকেন কষা খেতে বেশ ভালোই লাগে, তো এর জন্যই নিয়ে আসা। আর আমিও খেতে খুব ভালোবাসি না, কিন্তু হ্যাঁ ওই একটা দুটো খাওয়া হয়েই যায়। আমি যেটুকুনিও বা খাই মাম্মার জন্য আরোই রেখে দিই, কারণ ও মেয়েটা একটু খেতে ভালোবাসে, ওর জন্যই আর কি রাখা। এই দেখো রাইসটা আমার মোটামুটি হয়ে গেছে, আমি একটুখানি স্টিমে বসিয়েছিলাম, এর মধ্যে ঘি গরম মশলা সব কিছু দিয়ে দিয়েছি। আগেই সবজিটা একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম, তো এর মধ্যে কোনো কাজু কিশমিশ আজকে আমি দিইনি, শুধুমাত্র ঘরে থাকা কিছু সবজি দিয়েই বানিয়েছি। শীতের দিনে কিন্তু সত্যি বলতে আমার ফ্রাইড রাইস খেতে বা বিরিয়ানি খেতে খুবই ভালোবাসি। এখন কি বলতো, এখন বাড়িতে ম্যাক্সিমাম দিনই তো বানাই, তাই আর দোকান থেকে সেরকমভাবে কিনে আনি না। আর দোকান থেকে কি বলবো, তুমি যদি এক প্লেট রাইস নাও একশো কুড়ি টাকা মতো দাম নেবে, সে তোমার পেটও ঠিকঠাক ভরবে না আর সবার হবেও না। সেই ক্ষেত্রে ধরো বাড়িতে করলে অনেকটা হয়ও, আর মেয়েটাও খেতে পায়, আর তোমাদের দাদাও দুবেলা খায়। তো এর জন্য আজকে দেখো রাতে অনেকটা বানালাম, রাতে যা খাবো খাবো, বাকিটা থাকবে, কালকে আমাদের দুপুরবেলা সবার হয়ে যাবে। আর মাংস দেখলে অনেকটাই আছে মোটামুটি, তো আমি তো দু পিস ধরো মাম্মা যা খাবে আর তোমাদের দাদা বাকিটা আবার ওদের দুবেলা হয়ে যাবে আশা করছি কালকে দুপুরবেলা। কারণ আমি খাই বা না খাই মেয়েটার জন্য রেখে দিই, কারণ মেয়েটা খেতে খুবই ভালোবাসে, আমার ওই এক দু পিস হলেই হয়। আর এবার চলো একটুখানি রাইসটাকে ভালো করে ঝাঁকড়ে নিই, কারণ না স্টিম দিয়েছি তো বেশি স্টিম হয়ে গেলে কী বলতো নিচের দিকটা না একটু গলা গলা হয়ে যাবে, তো এর জন্য একটুখানি ভালো করে আমি ঝাঁকড়ে নিলাম হাঁড়িটা। মোটামুটি হয়ে গেছে। এবার একদম গরম গরম মাম্মাকে আর তোমাদের দাদাকে দিয়ে দেবো, সাথে আমিও নিয়ে নেব।
রাইস খেতে আমারও কিন্তু খুব ভালো লাগে। কিন্তু হ্যাঁ, কখন এসেছি জানো রান্না করতে, মোটামুটি সাড়ে আটটা নটা হবে আমি এসেছি, তো সেই তখন থেকে চলছে। একা হাতে ধরো সমস্ত কিছু জোগাড় করা, মশলা করা, একটু তো টাইম লাগবেই বলো। আর আমি না রান্না আবার তাড়াতাড়ি করতে পারি না। দেখবে তুমি মাংস বলো বা অন্য কোনো যে কোনো তরকারি একটু যদি ধীরে সুস্থে কষিয়ে কষিয়ে করো না, তা দেখবে সেই তরকারির টেস্টটাই অন্যরকম হবে। আমার মনে হয় যে আমি এক তরকারি দিয়ে ভাত খাবো ঠিক আছে, কিন্তু সেই তরকারিটা যেন পারফেক্ট হয়, মানে খেতে যেন ভালো হয়, তাই না বলো? তো যার যা মত আর কি, আমার ওটাই মনে হয়। আমার ওই পাঁচ রকম তরকারি কোনো প্রয়োজন নেই, একরকম তরকারি হলেই হবে, কিন্তু সেই তরকারিটা যেন একদম তরকারির মতো হয়, এর জন্যই। এই দেখো সবার বেড়ে নিচ্ছি, দেখছো এক হাঁড়ি হয়েছে। জানি না মনে হচ্ছে কালকে খেয়েও, মানে কালকে দুপুরবেলা খেয়েও থাকবে, কারণ এতটা হয়েছে আমি বুঝতে পারিনি। ওর সবজির পরিমাণটাও ধরো আছে অনেকটা, আমি মোটামুটি সবজি ধরো অনেকটাই দিয়েছি, গাজর দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, বিনস দিয়েছি, তার সাথে কিছুটা পেঁয়াজ পাতাও দিয়েছি। দেখলাম অনেকটা পেঁয়াজ পাতা আছে, তো ওই জন্য পেঁয়াজ পাতাও দিয়ে দিয়েছি। তো দেখে মনে হচ্ছে বেশ অনেকটাই হয়েছে। মাম্মা তো খুব একটা খেতে পারবে না, ওকে আমি বললাম যে তোর জন্য একটু প্রেশার করে ভাত করে দিই, না হবে না, ও আমাদের সাথে রাইস খাবে, তো ওর জন্য একটুখানি দিলাম। চলো মোটামুটি বাড়া হয়ে গেছে, এবার নিয়ে যাই ওপরে, দিয়ে একসাথে বসে সবাই মিলে খেয়ে নেবো। মাম্মাকে তো খাওয়াতে খাওয়াতে আমার অনেকটা টাইম চলে যাবে, তাই ওকে এক গ্রাস করে দেবো, আমিও এক গ্রাস করে খেয়ে নেবো। দেখবে এইসব জিনিস না ঠান্ডা হয়ে গেলে খুব একটা ভালো লাগে না, গরম গরমই খেতে বেশ ভালো লাগে, তাই না বলো? এই দেখো তিনজনের বেড়ে নিয়েছি, মাম্মাকে দিয়েছি তাও একটু, যা খাই খাবে, ওকে আবার এই সমস্ত সবজিগুলোকে বেছে তারপর দিতে হবে, তাহলে আর রাইস খাওয়ার কি মানে বলো? কি বলবো, কি যে বোঝে কি জানি। দেখতে তো মোটামুটি ভালোই হয়েছে, তাই না বলো? এবার খেয়ে দেখি কেমন হয়েছে। আমার না আবার রাইস একটুখানি মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। অনেকে দেখেছি রাইসে মিষ্টিটা খুব একটা দেয় না, কিন্তু আমার কি বলতো ফ্রাইড রাইস একটু মিষ্টি না হলে না খেতে বেশ ভালো লাগে না, তাই আমি আগেই চিনিটাকে মিক্সার গ্রাইন্ডারে একটুখানি গুঁড়িয়ে নিই, দিয়ে উপর দিক দিয়ে ছড়িয়ে দিই। আর দেখছো এই যে মাম্মাকে খেতে আমি বসিয়েছি, দেখি কতক্ষণে খাওয়ানো হয়। সে এক ঘন্টা টাইম লাগবে বকে বকে খাওয়ানো। ওকে একদিকে আমি খাওয়াচ্ছি আর একদিকে ফোনটা দেখছি যে তোমাদের মেসেজগুলো। তোমরা অনেকে আছো যারা আমাকে সবসময় কমেন্ট করো এবং বিভিন্ন ধরনের কথা জিজ্ঞাসা করো, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমাদের এত ভালোবাসার জন্যই হয়তো আমি আজকে এই জায়গায় এসেছি। Thank you so much.